হাদির মুক্তির দাবিতে স্লোগান দেওয়া এই ব্যক্তিকে গত বুধবার রাতে গুলি করে হত্যা করেছে সন্ত্রাসীরা। তিনি কোনো সাধারণ জনতা নন, বরং তিনি হলেন ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বির।
মুসাব্বির হত্যার ঘটনায় মানুষ যখন অনলাইন অফলাইনে প্রতিবাদ জানাচ্ছে, তখন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ বললেন, এ হত্যার ঘটনাটি নাকি একটি বিচ্ছিন্ন ঘটনা।
না, আমরা দেখতে পাচ্ছি এরকম কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে। গতকালকের ঘটনাও তারই অংশ। এটা হতে পারে পতিত ফেসিবাদী শক্তির কিছু কিছু ষড়যন্ত্র এখনো তারা চালু রেখেছে, যাতে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারে, কণ্টকাকীর্ণ করতে পারে, গণতন্ত্রের উত্তরণের পথটাকে সহজতর না করতে পারে। কিন্তু তাদের সেই প্রচেষ্টা কখনো সফল হবে না।
তার এ কথা এখন নেট অঙ্গনে ব্যাপক আলোচিত সমালোচিত হচ্ছে। খোদ বিএনপির কর্মীরাই এ সমালোচনায় যুক্ত হয়েছেন। প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে বিভিন্ন পত্রিকার শেয়ার করা নিউজের কমেন্ট বক্সে, আর হাহা রিয়্যাক্টের ছড়াছড়ি সব জায়গায়।
এক কালের কণ্ঠেই এই নিউজে প্রায় ৩,৫০০ হাহা রিয়্যাক্ট করেছে। দর্শকদের জন্য কিছু কমেন্ট তুলে ধরছি।
এক পাঠক লিখেছেন, নিজে বাঁচলে বাপের নাম, এই কথার মর্ম আজকে বুঝতে পারলাম।
আরেকজন লিখেছেন, এরা মৃত্যুর মুখে দাঁড়িয়েও বলবে নির্বাচন।
একজনের মন্তব্য, আগে নির্বাচন, পরে সবকিছু, তাই না কাকু?
এক পাঠক লিখেছেন, বড় বড় নেতা ও নিরাপত্তা দেওয়া দায়িত্বশীলদের সাথে এমনটা হোক আশা করি।
একজন আক্ষেপ করে লিখেছেন, নিজের দলের লোক গুলি খেয়ে মরলে যাদের কোনো প্রতিক্রিয়া হয় না, তারা দেশের সাধারণ মানুষের প্রতি কিভাবে সহানুভূতিশীল হবে?
এক পাঠকের মন্তব্য, ক্ষমতা ব্যতীত সবকিছুই বিচ্ছিন্ন, পাওয়ার চাই, পাওয়ার।
দর্শক, আপনার কি মনে হয়, নেট অঙ্গনে পাঠকদের এসব মন্তব্য কি শুধু সালাহউদ্দিন আহমদের একটি বক্তব্যের প্রতিক্রিয়া, নাকি চলমান পরিস্থিতিতে জনমানসের অব্যক্ত হতাশা আর ক্ষোভের বহিঃপ্রকাশ? জানান আপনার মন্তব্য কমেন্ট সেকশনে।